ভিউয়ার্স, তো আজকে আমরা অনেক financial অ্যাডভাইস আমরা দেখতে পাই বা আমরা অনেকেই financial অ্যাডভাইস দিয়ে থাকি মানুষকে। মানুষ আসে যে তার কিভাবে সঞ্চয় করা উচিত, কিভাবে তার ইনভেস্টমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। কিন্তু অ্যাজ এ financial adviser আমি আজকে প্রায় 14 বছর থেকে কাজ করছি। কেউ কিন্তু আমাদেরকে এটা জিজ্ঞেস করতে আসে না যে আমাদের Emergency Fund এর জন্য কিভাবে সঞ্চয় করা উচিত বা কিভাবে সঞ্চয় করব। অ্যাজ এ রুরাল অ্যাডভাইজার আমি প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষদেরকে যে যতটা কাছ থেকে আমি দেখি বা তাদেরকে যে ফাইন্যান্সিয়ালি অ্যাডভাইস করি, তাদের যে দৈনন্দিন জীবনে আমাদেরকে যেটা সব থেকে প্রাধান্য দিয়ে যেটা দেখতে হয় সেটা হলো তাদের ইনকামটা কী আছে, সোর্স অফ ইনকাম। কারণ আমি তখনই সেভিংস করতে পারবো বা তখনই আমি একটা ইনভেস্টমেন্টের দিকে এগোতে পারবো যখন আমার কাছে একটা সোর্স অফ ইনকামটা আমার স্ট্রং হবে। তো গ্রাম বাংলার বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই, 90% মানুষের ক্ষেত্রেই আমরা যেটা দেখতে পাই যে তাদের ক্ষেত্রে যে জীবিকা নির্বাহের যে উপায়টা রয়েছে সেটা হলো একমাত্র তাদের চাষাবাদ এবং দ্বিতীয়টা হলো তাদের বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়া, যেগুলোকে আমরা আনঅর্গানাইজড লেবার বা আনঅর্গানাইজড সেক্টরের কাজ করা বলে থাকি। তো আনঅর্গানাইজড সেক্টরে কাজ করার যেটা সবথেকে ডিসঅ্যাডভান্টেজ সেটা হলো তাদের কিন্তু কোনো রকম মান্থলি স্যালারি বা মান্থলি ফিক্সড ইনকাম কিন্তু তাদের থাকে না। তাদের যেটা থাকে সেটা হলো যে তারা যেদিন কাজ করতে যায় সেদিনই তারা তার প্রাপ্য পয়সাটুকু পায় বা টাকাটা পায়। আর চাষাবাদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে তারা নিজেদের জমিতে বা অপরের জমিতে ভাগচাষি হিসাবে কাজ করে তারা প্রত্যেকে তাদের শ্রমটা দেয় এবং সেই শ্রমের বিনিময়ে তারা সেই একই মার্কেটের রিস্কের মতন ব্যাপারটা হয়ে দাঁড়ায় যে যখন ফসল ওঠার টাইমটা হয় তখন যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয় বা প্রকৃতি তাদের সহায় হয় তবেই তারা ভালো ফসল ঘরের মধ্যে আনতে পারে। না তো আমরা দেখেই থাকি যে কোনো না কোনো সময় প্রাকৃতিক বিপর্যয়ের জন্য বা অতি খরার জন্য, অতি বৃষ্টির জন্য, অতি বন্যার জন্য বা পোকামাকড়ের আক্রমণের জন্য তাদের ফসলগুলো বেশিরভাগটাই জমিতে নষ্ট হয়ে যায়। তো সেখান থেকেও যে রিটার্নটা আসে সেটাও কিন্তু আনএক্সপেক্টেড রিটার্ন। তো এবার আমি বলি যে এই সমস্ত মানুষদের ক্ষেত্রে যেটা দরকার, তাদের বেসিক ইনভেস্টমেন্ট যেটা দরকার সেটা হলো তাদের একটা স্ট্রং না হলেও মোটামুটি চলার মতন একটা Emergency Fund যেন তাদের থাকে। তো আমি প্রত্যেককেই প্রথমে বলে থাকি যে তোমরা কোনো কিছুতে ইনভেস্ট করার আগে যেটা করবে সেটা হলো তোমাদের Emergency Fundটাকে ক্রিয়েট করবে। কীরকম এমার্জেন্সি ফান্ডটা আমাদের কী কাজে লাগে না, তো উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই, যেমন কিছুদিন আগে একজন আমার কাছে এসেছিলেন কোনো এক কাজে। তো সে আমাকে যেটা জানালো যে তার ছেলের একটা প্রবলেমের জন্য তাকে তার সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের কার্ড থাকা সত্ত্বেও তাকে সেখান মানে স্বাস্থ্যসাথী কার্ডেও তার পুরো চিকিৎসাটা সম্ভব হয়নি। সে তাছাড়াও এক্সট্রা তাকে কিছু খরচা করতে হয়েছে বাইরে থেকে, এবং প্রায় 30-40 হাজার টাকা মতন তার ঘর থেকে তাকে জোগাড় করে এদিক ওদিক ধার করে তাকে সেটা মেটাতে হয়েছে। তো ব্যাপারটা হলো আমাদের এমার্জেন্সি ফান্ডটা এখানেই দরকার। কারণ আমি যদি একটা Emergency Fund আমি একটা সঞ্চয় করতে পারি প্রথমে, তাহলে পরে বা সেভিংস করতে পারি, তাহলে আমার এই সমস্ত দিনে আমাকে এটা অনেক হেল্প করবে। কারণটা হলো যে অসুস্থ হয়েছে সে হলো head of the family member এবং সেই হলো একমাত্র ওয়ার্কিং পারসন ঘরের মধ্যে। তো এখন তার যখন অসুস্থতার জন্য তাকে সুস্থ করার জন্য স্বাস্থ্যসাথীর প্রকল্পের টাকা প্লাস তার বাড়িতে এদিক ওদিক থেকে কিছু সঞ্চয় করা ছিল সেটা নিয়ে তার আরও 30-40 হাজার টাকা তার গেছে। তো এই নয় যে সে তার অপারেশনটা হয়ে গেছে, সে বাড়িতে চলে এসছে মানেই সে সুস্থ হয়ে গেছে। সে তো এখন মোটামুটি করে 1 থেকে 2 মাস সে কোনো রকম কাজ করতে পারবে না ঠিকঠাকভাবে। তার মানে তার ইনকামটা সেখানে কিন্তু ইনকামটা জিরো হয়ে যাবে, কিন্তু এক্সপেন্সেস যেটা খরচা সেটা কিন্তু থামবে না। সে তার দৈনিক যে খরচা আছে যেটা তাকে মিনিমাম বেয়ার করতে হয় সেগুলো কিন্তু চলতেই থাকবে। খাওয়া খরচা, পড়া খরচা, সব এই সমস্ত জিনিসগুলো বেয়ার মানে তার চলতেই থাকবে। সেই জন্য আমি প্রত্যেকটা রুরাল যে মানুষ রয়েছেন প্রত্যেকের জন্যই, শুধু রুরাল মানুষ বলে নয়, আমি বেসিক্যালি এখন রুরাল যে সমস্ত গ্রামীণ গ্রাম অঞ্চলে যারা বসবাস করে দিন আনে দিন খায় তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইছি যে প্রত্যেককে যেটা পারবে, যতটুকু পারবে তোমরা একটা Emergency Fund তৈরি করে রাখো। Emergency ফান্ডটা মাথার মধ্যে ভরে নিতে হবে যে এই টাকাটা আমার নষ্ট করা চলবে না। এবার কতটা হতে পারে Emergency Fund? মোটামুটিভাবে একটা সাধারণ পরিবারের একটা Emergency Fund হিসাবে মোটামুটি 1 লাখ টাকা তাদেরকে যেমন করে হোক সেভিংস করে অ্যাকাউন্টে রাখতেই হবে। এটার ওপরে তাদের কিন্তু হাত দিলে হবে না। এবার সেই টাকাটা জমাবে কী করে? কারণ প্রত্যেক দিন তারা যেটা নিয়ে আসে সেটাই ব্যয় করে। তাহলে পরে সেটা সঞ্চয় করার সেখান থেকেও কিছু কিছু করে তাদেরকে সঞ্চয় করে রাখতে হবে এবং সেই টাকাটা ব্যাংকের মধ্যে জমা করে রাখতে হবে। সেরকম হলে একটা ছোট্ট এখন ছোট্ট আরডি খোলা যায়। জনধন যোজনার অ্যাকাউন্টগুলোতে আরডি বা ছোটো ছোটো ফিক্সড বা ছোটো ছোটো আরডি খোলা যায়, সেগুলো খুলে তাতে তাদেরকে সেভিংস করতে হবে যাতে করে তারা মোটামুটি সেই ফান্ডটাতে হাত না দিতে পারে। নিজেদের মধ্যে একটা মেন্টালিটি রাখতে হবে যে আমরা যে বিভিন্ন রকম সাহায্য করে থাকে সরকার, যেমন আমি পশ্চিমবঙ্গে থাকি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাড়িতে একজন করে মহিলা তো আছেই, প্রত্যেকে 1000 টাকা করে তারা লক্ষ্মী ভাণ্ডার পায়। এমন আছে অনেকে বেকার ভাতা পায়, অনেক আছে কৃষকরা তাদের কৃষক বন্ধু পায় বা পিএম কিষাণ পায়।
সেটা রাজ্য সরকার হোক বা সেন্ট্রাল গভর্নমেন্টের হোক, সেই সমস্ত টাকাগুলো চেষ্টা করতে হবে যাতে অ্যাকাউন্ট থেকে তুলে খরচা না হয় বা সেটাকে অ্যাকাউন্টের মধ্যেই জমিয়ে রাখার চেষ্টা করতে হবে। এমন অনেক মানুষ আছে আমি দেখেছি যারা এই সমস্ত টাকাগুলোতে একদম হাত দিতে চায় না। তারা বলে যে না, আমার এই টাকাটা সেভিংসের জন্য রেখেছি, আমি এটা আমার মেয়ের সোনা গড়াবো, এটা আমার নিজের জন্য একটা কিছু কিনবো। সে যাই হোক, তার উদ্দেশ্যটা সেখানে তাই হলেও সে কিন্তু সেই ফান্ডটাতে হাত দিচ্ছে না। তো আমি এরকম করেই বলতে চাই যে প্রত্যেকে এরকম একটা Emergency Fund তোমরা ক্রিয়েট করে রাখো। সেই সমস্ত নিজে যদি না পারছো, সরকারের যে প্রকল্পের টাকাগুলো পাচ্ছ সেগুলো অ্যাকাউন্টের মধ্যে জমিয়ে রাখো, সেভিংসের মধ্যে রেখে দাও। এমার্জেন্সি যে কোনো দরকারে যে কোনো সময় তোমরা তুলতে পারবে। কিন্তু মানসিক দৃঢ়তা থাকতে হবে যে হ্যাঁ, আমি ওই সেভিংস অ্যাকাউন্টের টাকাটাকে কোনো রকমভাবে হাত দেবো না, টাকাটাকে আমি জমাবো। অন্তত কতটা জমাবো, যতক্ষণ না আমার 1 লাখ টাকা অবধি জমে যাচ্ছে প্রত্যেক অ্যাকাউন্টে। হিসাবে আমি হয়তো একটা আর্নিং মেম্বার রয়েছি, আমার এক্ষুনি যদি কিছু হয়, আমি যদি কাজ করতে না পারি বা আমার কাজটা হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায়, তো মোটামুটি আমার সেই টাকাতে যেন 6 থেকে 7 মাস কি 1 বছর যেন চলে। মানে আমার যে ব্যয়গুলোকে আমি একদম নেগলেক্ট করতে পারবো না, যেমন খাওয়া খরচা, ওষুধের খরচা, এই সমস্ত খরচা যেগুলো রয়েছে, ইলেকট্রিক বিলের খরচা, এই সমস্তগুলো আমি যেগুলো একদম ফেলে দিতে পারবো না, সেই সমস্ত খরচাগুলো যেন সেই Emergency Fund থেকে আমি চালাতে পারি, সেই রকম একটা ব্যবস্থা করে রাখার জন্য তোমরা প্রত্যেকের অ্যাকাউন্টে মিনিমাম হলেও 1 লাখ টাকা একটা টার্গেট নিয়ে রাখো। সেই টাকাটা যেন প্রত্যেকে নিজেদের মোটামুটি Emergency Fund হিসাবে তোমরা সঞ্চয় করে রাখো। তো আশা করি একটা বেসিক ধারণা তোমাদেরকে দিলাম আমি Emergency Fund কিভাবে তোমরা সেভিংস করতে পারবে সেই হিসাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবে এবং কে কে Emergency Fund সঞ্চয় করতে চাইছো সেটা আমাকে কমেন্টে জানাও, কে কে করছো না সেটাও আমাকে জানাও। ধন্যবাদ।